হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালোর দলে আছেন। বেশি কথা না বলে আমরা ভিডিওতে চলে যাই। ভারতীয় নাগরিকদের জন্য ভিসানীতি শিথিল করবে না যুক্তরাষ্ট্র। ভারত সফরে যাওয়ার আগে একথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ভারতের সঙ্গে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করতে দুই দিনের সফরে বর্তমানে ভারতে অবস্থান করছেন যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী। আজ বুধবার তিনি ভারতে পৌঁছান। এ সফরে স্টারমার উদ্যোক্তা, সাংস্কৃতিক নেতা, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ শতাধিক ব্যক্তির একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। তার এ সফরের লক্ষ্য যুক্তরাষ্ট্রে বিনিয়োগ বৃদ্ধি ও দেশটির ধীরগতির অর্থনৈতিক প্রবৃদ্ধির উন্নয়নে কাজ করা। স্টারমার বলেন, ভারতের সঙ্গে তাদের বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক উন্নয়নের বিস্তৃত সুযোগ রয়েছে। তবে ভারতীয় শ্রমিক ও শিক্ষার্থীদের জন্য যুক্তরাষ্ট্রের ভিসা পাওয়ার সুযোগ সুবিধা বৃদ্ধির কোনো পরিকল্পনা তাদের নেই। যুক্তরাষ্ট্রের বর্তমান লেবার সরকার দেশটিতে অভিবাসন কমিয়ে আনার চেষ্টা করছে। গত সপ্তাহে দলীয় সম্মেলনে বিদেশিদের স্থায়ীভাবে বসবাসের ক্ষেত্রে নিয়মনীতি কঠোর করার ঘোষণা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী আরও বলেন, আলোচনা ভিসা নিয়ে নয়, আলোচনা হবে ব্যবসায়িক অংশীদারিত্ব, বিনিয়োগ, চাকরি ও যুক্তরাষ্ট্রের সমৃদ্ধি বৃদ্ধি নিয়ে। কয়েক বছর ধরে আলোচনার পর গত জুলাইয়ে ভারতের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র। চুক্তির লক্ষ্য লাখ কোটি পাউন্ডের বাণিজ্য সম্প্রসারণের অংশ হিসাবে যুক্তরাষ্ট্রের গাড়ি ও হুইস্কি সস্তায় ভারতে রপ্তানি করা এবং ভারতীয় পোশাক ও গয়না সস্তায় যুক্তরাষ্ট্রে আমদানি করা। এছাড়া চুক্তির অংশ হিসাবে যেসব ভারতীয় স্বল্পমেয়াদী ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে কাজ করবেন, তারা সামাজিক নিরাপত্তা অর্থাৎ সোশ্যাল সিকিউরিটি ব্যয়ে তিন বছরের জন্য ছাড় পাবেন। তবে মন্ত্রীরা জোর দিয়ে বলেছেন, অভিবাসন নীতিতে কোনো বিস্তৃত পরিবর্তন আনা হয়নি। যুক্তরাষ্ট্রের বর্তমান লেবার সরকার দেশটিতে অভিবাসন কমিয়ে আনার চেষ্টা করছে। গত সপ্তাহে দলীয় সম্মেলনে বিদেশিদের স্থায়ীভাবে বসবাসের ক্ষেত্রে নিয়মনীতি কঠোর করার ঘোষণা দেওয়া হয়েছে। ভারতে যাওয়ার পথে উড়োজাহাজের ভেতর সাংবাদিকদের স্টারমার বলেন, ভারতের সঙ্গে এই বাণিজ্য চুক্তিতে ভিসার কোনো ভূমিকা নেই, ভিসা নীতিতে কোনো পরিবর্তন আসেনি। সেখানে স্টারমারকে প্রশ্ন করা হয়েছিল, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির দক্ষ কর্মী ভিসার আবেদনে ফি আরোপের পর বিশেষত প্রযুক্তি উদ্যোক্তাদের নিয়ে আসতে যুক্তরাষ্ট্র নিজেদের ভিসা নীতিতে কোনো পরিবর্তন আনবে কিনা। জবাবে প্রধানমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র সারা বিশ্বের শীর্ষ মেধাবীদের আকর্ষণ করতে চায়, যেন তারা দেশটির অর্থনৈতিক অগ্রগতিতে ভূমিকা রাখতে পারেন।
তবে স্টারমার বারবার এটাও বলেছেন, ভারতীয়দের জন্য যুক্তরাষ্ট্রের ভিসা পাওয়ার নতুন পথ চালুর কোনো পরিকল্পনা তার সরকারের নেই। দুই দিনের এই সফরে প্রধানমন্ত্রী স্টারমার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন বলে প্রত্যাশা করা হচ্ছে।